যেতাম, উপরে নিয়ে যেতাম।
আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও।
আপনি চিল্লি, আপনি শাউট করছেন, আমি শাউট করছি না।
একদম হাত দেখাইবে না, হাত দেখাবে না।
হাত দিয়ে আপনি হাত নামায়, আপনি হাত নামায় কথা কোন, আপনি হাত নামায় কথা কোন।
আর তুমি কে? তুমি কে?
কথায় আছে ডাক্তাররা ভগবানের আরেক রূপ, কিন্তু এবার আগরতলা আইজিএম হাসপাতালের কর্মরত চিকিৎসক স্বস্তিচন্দ্র সাহার বিরুদ্ধে এক রোগীর সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল। আগরতলা জয়নগর এলাকার বাসিন্দা বন্দনা দাস বুকের ব্যথা নিয়ে আগরতলা আইজিএম হাসপাতালে ভর্তি হন। তখন রোগীর ছেলে চিকিৎসক স্বস্তিচন্দ্র সাহাকে রোগীর ইসিজি করার জন্য জিজ্ঞাসা করলে চিকিৎসক স্বস্তিচন্দ্র সাহা বললেন, রোগীকে ইসিজি করতে হবে না, ইসিজি করার মতন আগরতলা আইজিএম হাসপাতালের কোনো কর্মী নেই। এই নিয়ে রোগীর পরিবারের সাথে চিকিৎসক স্বস্তিচন্দ্র দাস খারাপ ব্যবহারে লিপ্ত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আগরতলায় পশ্চিম থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তী সময়ে রোগী বন্দনা দাসকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জেবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুধুমাত্র চিকিৎসকের গাফিলতির কারণে রোগীর হস্তান্তরের ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে আগরতলা আইজিএম হাসপাতালে চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা দেয়। হাসপাতালে চিকিৎসার পরিষেবা নিতে আসা অন্যান্য রোগীর তার পরিজনদের মধ্যে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।